ہم صراط و ہم صراط مصطفیٰ، در تمامی حال او کن اتباع، اتباع سنت خیر البشر، غیر لازم تا بیابی ای بصر۔ شریعت ہو طریقت ہو تمامی، حقیقت میں محمد کی غلامی۔ ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন, শুদ উজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামা রুয়ে জমিন। নবীর আদর্শ কেমন আদর্শ? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবীর আদর্শ দেখে কত বেঈমানের দল, কত অমুসলিম মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আজকে আমরা মুসলমান হইয়া নবীর আদর্শকে বৃদ্ধা আঙ্গুল দেখায়, নবীর আদর্শকে বৃদ্ধা আঙ্গুল দেখায়, নবীকে সন্ত্রাস বলে গালি দেয়, নবীকে সন্ত্রাস বলে গালি দেয়। নবীর দাড়ি নাকি ছাগলের দাড়ির মতো। এরে নবীর উম্মত, যদি নবীর অনুসরণ করো, অনুকরণ করো, আল্লাহর ভালোবাসা পাইবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে নবী, যদি তারা উম্মত আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, তাহলে আপনার নবীর অনুসরণ করে। ফাত্তাবিউনি। আল্লাহ বলেন, বান্দা, এ বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা আমার প্রিয় বন্ধুর অনুসরণ করবা। নবীর অনুসরণ করলেই আল্লাহকে ভালোবাসা হবে। আল্লাহ বলেন, যদি এই কাজ করতে পারো, নবীর অনুসরণ করতে পারো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন। ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর গফুরুর রহিম। আল্লাহ বলেন, যদি তোমরা নবীর অনুসরণ করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতা মাফ করে দিব। এরে নবীর উম্মত, আজকে কেমন নবীর উম্মত হইলাম, নবীকে কত ব্যঙ্গ করে, নবীর চরিত্র নিয়ে এইভাবে বেঈমানের দল, মুনাফিকের দল দৌড়ায়, নবীকে আজকে কত গালিগালাজ করে, নবীকে সন্ত্রাস বলে গালি দেয়। ওই নবীর উম্মত, যেই নবী দুনিয়াতে না আসলে দুনিয়ায় আমরা আসতে পারতাম না, যেই নবী দুনিয়াতে না আসলে দুনিয়ায় সৃষ্টি হতো না, যেই নবীর সম্মান, যেই নবীর শান মর্যাদা আল্লাহ বলে দিয়েছেন। এ দুনিয়ার মানুষ, কেমন নবীর শান, কেমন মর্যাদা। এরে নবীর উম্মত, আমেরিকার নীল আর্মস্ট্রং নবীর আদর্শ দেখে, নবীর আদর্শ দেখে, নবীর আদর্শ পড়ে এইভাবে মুসলমান হলো। ভারতের শিখ শক্তি মহারাজ এইভাবে নবীর আদর্শ দেখে, নবীর আদর্শ পড়ে মুসলমান হয়ে গেল। আজকে মুসলমানের ঘরের সন্তান, মুসলমানের সন্তানের মধ্যে নবীর আদর্শ নাই, নবীর জন্য মায়া লাগে না, নবীর জন্য মায়া লাগে না। এ মুসলমান, এ দুনিয়ার মুসলমান, নবীর আদর্শ গ্রহণ করো। নবীর আদর্শ গ্রহণ করতে পারলেই তুমি জান্নাতে যাইবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নবী তোমাদের জন্য যা নিয়ে আসে তোমরা তা গ্রহণ করো, যা থেকে বারণ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। কারণ নবীর অনুসরণ করলেই আল্লাহর অনুসরণ করা হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আল্লাহ বলেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি যারা নবীর অনুসরণ করবে তারা যেন আল্লাহর ওই অনুসরণ করলো। নবীর অনুসরণ করার মধ্যেই যেন আল্লাহর অনুসরণ করা হয়, আল্লাহকে অনুসরণ করা হয়। এ নবীর উম্মত, এই জীবন রাইখা কোনো লাভ নাই। আজকে মুসলমানের সামনে নবীর বিরুদ্ধে কথা কয় নাস্তিকের দল, বেঈমানের দল। মুসলমানের সন্তানের সামনে আজকে নবীর বিরুদ্ধে কথা কয়, নবীকে অসম্মান করে, নবীকে কটূক্তি করে। এ নবীর উম্মত, এই জীবন রাইখা কোনো লাভ নাই।